বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি। তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, তারপর আবারও আপনাদের আমি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। তা আগে আপনারা আমার গোপালকে দর্শন করুন। আমার গোপালকে মুখ টুক ধুয়ে বসিয়েছি দোলনায়, আপনারা দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি গৌড় গদাধর গৌড়িয়া মঠে। এটা স্বরূপগঞ্জ রাস্তার পাশেই পড়ে এই মন্দিরটা। তা চলুন ভেতরে যাই, আপনাদের দর্শন করাবো। নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করেছে, সেইটাই এখানে দেখানো হয়েছে। এটা মন্দিরের বাইরের গেট।
ওহে দীন মন শুন ভালো কথা,
এখানে ব্রহ্মা আছে, নৃসিংহদেব আছে, দেবাদিদেব মহাদেব আছে, বিষ্ণুর আরাধ্য যেহেতু।
ওহে দীন মন তুলাসী দিয়া
তা চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমেই আমরা তুলসী রানীর দর্শন নেব।
চারিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপে অবতার।
নাম সংকীর্তন চলছে।
হেন কত দিনহীন জনে করিবেন ভব পার।
মন্দিরটা খুবই সুন্দর, আপনারা আসবেন। এটা স্বরূপগঞ্জের মধ্যে।
হেন কত দিনহীন জনে করিবেন ভব পার। বেদের প্রতিজ্ঞা রাখিবার তরে বর্ণ
শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অনুকল্পিত জয় গদাধর ব্রহ্মচারী শ্রী শ্রীল গদাধর দাস বাবাজি মহারাজ।
বেদের রাখিবার তরে বর্ণ বিশ্বসূত মহাপ্রভু গোসাই নিজ নাম করিদান।
চলুন আপনাদের রাধা গোবিন্দ দর্শন করাবো। এখানে নাম সংকীর্তন চলছে, আপনারা রাধা গোবিন্দ দর্শন করুন।
যিনি চৈতন্য গোসাই নিজ নাম করিদান। তারিল জগৎ তুমিও যাইয়া লহ নিজ পরিত্রাণ। তারিল জগৎ তুমিও।
আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।